আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাওয়ার পথে মোটর বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো দুই যুবকের। ঘটনায় আহত হয়েছে আরও এক যুবক। সোমবার গভীর রাতে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার আশ্রম বাজার এলাকায়। জানা গেছে, মৃতদের নাম রবি ওরাও বয়স বত্রিশ এবং জয় ওরাও বয়স আঠেরো। দুজনের বাড়ি তপন থানার অন্তর্গত ধুন্দিপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, সোমবার রাতে মোটর বাইকে চেপে তিন যুবক তপন থানার ধুন্দিপাড়া থেকে প্রাণসাগরে এক আত্মীয়ের বাড়িতে বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় ফুলবাড়ি আশ্রম এলাকায় বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছে ধাক্কা মারে, যার জেরে গুরুতর আহত হয় তিন যুবক। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই খবর দেওয়া হয় ফুলবাড়ি ফাঁড়ির পুলিশকে। পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে তাদের মধ্যে দুজনকে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। আর একজনের অবস্থার অবনতি হওয়ায় তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
কালকে তো বাড়ি থেকে নটার সময় বেরিয়ে বেরিয়েছিল।
রাতে?
হ্যাঁ, বাইক নিয়ে বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, কোথায় যাচ্ছিল?
ওই যে কি বলে আশ্রম মোড় নাকি,
মানে কোন দিকে ওটা, প্রাণসাগরে?
হ্যাঁ হ্যাঁ, প্রাণসাগর আশ্রম মোড়ে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসের সাথে?
আমরা তো শুনলাম গাছের সাথে।
কয়জন ছিল বাইকে?
তিনজন।
আর একজনের অবস্থা?
ওর অবস্থা এফআইআর করেছে মালদা।
হ্যাঁ, দুজনে স্পট ডেড বিষয়টা।
হ্যাঁ, দুজন। ওই রাত দুটো আড়াইটার দিকে।